কিরে ভাই, তোরা নাচতে নাচতে বিয়া করতে যাইতে চাস, আমার একটু কইলিও না ভাই, আমার একটু সাথে নিলিও না তোকে বিয়ায়।
দুরু ভাই, এনে ওই সময় টুমাই নাই, যা পাইছি তাই খাবলা দাদু রয়েছি। তোমার কথা তো আমার স্মরণ মরণ কিচ্ছু নাই, তুমি তো তোকে বিয়ে কইরা
বস কিরে ভাই, তোর দিয়ে আরে বিয়ের গেরা উঠে গেছে রে ভাই।
আসেন ভাই আমাগো সাথে, নসারে বিয়া করাই নিয়ে আসি।
জামু তো ভাই, কার সাথে কার বিয়ে তাই তো জানলাম না।
আপনি জানেন না?
না ভাই।
সুজন একটু কমছে দেখি।
কেন ভাই, আপনি জানেন না ওই পাড়ার সুন্দরীর সাথে রাজ্জাক ভাইয়ের বিয়ে?
তাই নাকি?
হাই হাই রে, কত দেরি কইরা বালাইলি, মুতে বেলা বাইকে সব আড়াই গেল, তাড়াতাড়ি নু বউ মুতে বাগাই লই যাইবে নি, তাড়াতাড়ি নও।
যাইবো তো রে ভাই, যাইয়া তো কোনো লাভ নাই রে ভাই।
কে?
হরে ভাই।
কি হইছে আবার?
কেন ভাই, আমার জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করে নাই?
3 দিন ধরে না খাইয়া রইছি, একটু পোলা মাংস খাবো দেখে। আপনি আবার কি কোন এখন এসে?
পোলাও মাংস তোরা ঠিকই খাই পারবি রে ভাই, কিন্তু বউ আর আনা পারবি না।
কে রে ভাই, তাইলে কি আমার নিয়ে ঘর জামাই রাখ পুরা?
না রে ভাই, এর আগে যে কটা বিয়া করছা সবগুলোর সাথে একদিনের জন্য হইলেও সংসার করতে পারছা, কিন্তু তোর এই বউ তো তোরে কবুল করার আগেই বাইগা গেছে।
কি কোন ভাই?
হ ভাই।
হাসাই কইতাছেন ভাই, কত স্বপ্ন দেখছি দোস্তটা আমি বিয়া করামু, নশা সাজা এটা যায় নিয়ে যাইতাছি, মাঝ পথে আপনি আবার এইসব কি কথা শোনাইলেন ভাই?
আরে কত স্বপ্ন দেখছিল দোস্ত আমার, আজকে সব স্বপ্ন ভেঙে গেল। আহ, দুঃখ করে না, দুঃখ করে না।
তাহলে আমরা পোলাও মাংস খাইয়েই যাই, বিয়া তো আর হইব না।
আমারে থুইয়া কেমন গেল।
কান্দিস না রে ভাই, কান্দিস না। কি করবি ক, তোর কপালটাই খারাপ। তুই যে বিয়া করস সেই বিয়ে চলে যায়। আজকে বিয়ার আগেই চলে গেছে ভাই, কি করবি, সব তোর এই কপালের দোষ।
সামনে যে ঠান্ডাটা পড়ছে, মনে করছিলাম এই ঠান্ডায় আমার গরম লাগবো, এই গরম কাইটে চলে গেল খাচ্ছনি।
চিন্তা করিস না ভাই, তোর গরম লাগানোর ব্যবস্থা আমরা করবো মানে ভাই।
কপালে মনে হয় আর বউটো নাই।
আছে, আছে।
না, আর নাই, পাওয়া তারাই গেল, আর পামু না মনে হয়।
আমজাদ ভাই, তাইলে এখন উপায়টা কি ভাই?
3 দিন ধরে না খায় রইছি, হয়তো বিয়ার আগ পর্যন্ত আরো কয়েকদিন না খায় থাকা লাগবে, তারপরে তো দোস্তরের বিয়েটাও তো করা লাগবে।
তাইলে এখন ওই বাড়ি যাই, আগে পোলাও মাংস খাইয়া নেই।
খালি কি তুই না খায় আছিস রে ভাই? আমিও তো না খায় রইছি। বিয়া বাড়ি ভালো মন্দ খামো দেখে, আমারও তো খাওয়া রইলো না।
যাই রে হালা গুলো আইছি, যাই রে হালার আছে খাবারটা নিয়ে দেখছাও, আবার গেছে বসইলা। আর শালারা 3 দিন ধরে নিচে না খাইয়া তাইতেই তো আমার বসইলা গেছে। কি যাই রে হালা গো দাওয়াত দিয়ে বন্ধু বানাইছি। আমার হলো সর্বনাশ, শালা গো হলো কত পদের খাবার আস।